ইংলিশ বয় মোস্তাফিজুর যে ভাই আমাদের, উনি আজকে ভয়েস অফ গাইবান্ধার দর্শকদের কিছু বলবেন যে আসলে ইংলিশটা আমাদের কতটা প্রয়োজন।
ও আচ্ছা, the significance of English, ইংলিশের যে তাৎপর্য, I can't explain in words the importance of learning English. Actually, you know that the this is a global global world that uh, sorry, this is a global uh, system to introduce ourselves with a lot of people in the world. And if we learn English as a, as a language, so we can have a lot of opportunities to communicate with any person who lives in other countries, including Canada, America, Australia. So English will help us to set up a good communication with any kind of people who are living in other countries of the world. So I personally believe that if the students of Bangladesh can uh, learn how to speak in English, can know how to speak in English, so it will help us to be skilled. If you can be skillful in spoken English, so your communication skill will be developed. And when you will be able to make your communication skill very developed, so you can you can get a good job in the other countries.
Thank you, thank you. এই যে আমাদের মোস্তাফিজ ভাই, যিনি অনলাইনে ফেসবুক, ইউটিউবে এসে সফল হয়েছেন, তিনি মূলত ইংলিশ বয় হিসেবে কিন্তু এখন বাংলাদেশ না সারা পৃথিবীতেই সে কিন্তু সুনাম ছড়াচ্ছেন ইংলিশ বয় হিসেবে। তো ইংলিশ ভাষা এটা কিন্তু আন্তর্জাতিক মানের, আন্তর্জাতিক ভাষা। অতএব আমরা এই অনলাইনে সোশ্যাল মিডিয়ায় আমরা সফল হতে এসেছি। আজকে এই সরাইখানায় বোনারপাড়ায় আমরা সবাই এই যে মিট আপে এসেছি, আমরা বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের কালচার, বাংলাদেশের হারিয়ে যাওয়া যে সাংস্কৃতিক ঐতিহ্য সেগুলোকেও তুলে ধরবো। যে যার যেমন প্রতিভা, কেউ ফানি ভিডিও করে, কেউ ইংলিশ ভিডিও করে, কেউ বাংলায়, কেউ সংবাদ উপস্থাপন করে, কেউ বা বিভিন্ন ব্লগ তৈরি করে, খাবারের বিভিন্ন হস্তশিল্পর যে বিষয়গুলো আছে, মোট কথা আমরা কেউ বসে না থেকে আমরা এই যে সোশ্যাল মিডিয়ার যে সুবিধাটা, এটা এটা আমরা প্রত্যেকেই যেন পাই। কি মোস্তাফিজ ভাই?
অবশ্যই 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 পজিটিভ সাইডগুলো,
আমরা হ্যাঁ, পজিটিভ সাইডগুলো কিছুতেই যেন মানুষ যেন না বলে যে টিকটক মানেই খারাপ এবং
কন্টেন্ট ক্রিয়েশন মানে খারাপ,
কন্টেন্ট ক্রিয়েশন মানেই যে খারাপ, এই ধারণাটা এই এই ধারণাটা থেকে বের করে আনার দায়িত্ব কিন্তু আমাদের ঘাড়ে পড়ে।
চেঞ্জ করতে হবে আমাদের।
আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেদেরকে দাবি করি, অতএব আমাদের হৃদয়ের যে সৃজনশীলতা, এই যে হৃদয়ের যে পরিচ্ছন্নতা, এগুলো মেনটেন করেই আমাদেরকে মানুষের সামনে এই যে অনলাইন প্ল্যাটফর্মে সারা পৃথিবী আমাকে দেখছে, অতএব কোনো প্রকার অশোভনীয়, কোনো প্রকার অপ্রীতিকর কিছু আমরা করব না। এইটাই হোক এই মিট আপের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। মোস্তাফিজ ভাই ভালো থাকবেন। হ্যাঁ।
অনেক ভালো লাগলো কথা বলে, অনেক সুন্দর কথা বলেছে ভাই। কিন্তু অবশ্যই আমরা এগুলো মেনে চলবো যাতে আমরা পজিটিভ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নিজেকে পরিচয় করে দিতে পারি।